গল্প দেখবো, রূপকথারই গল্প দেখবো, রং বেরঙের গল্প।
কি গো, এই ভর দুপুরবেলা কোথায় যাচ্ছ?
এই একটু হাটে যাব, যাই দেখি একটু মাছ আর সবজি নিয়ে আসি।
না না, এই দুপুরবেলা তোমাকে আর মাছ কিনতে হাটে যেতে হবে না। ঘরে যা আছে তাই দিয়ে আমাদের দুজনের দিব্যি হয়ে যাবে।
আহা গিন্নি, তুমি যে কি বলো না, কি হবে দুপুরবেলায় হাটে গেলে? এই তো সামনে ছোট মাঠ, ওটা পেরিয়েই তো হাট।
ওরে বাবারে, তার মানে তো তোমাকে সেই মাঠ পেরিয়ে যেতে হবে। সকালে বা বিকেলের দিকে হলেও ঠিক ছিল, এ ভর দুপুরবেলা কেউ ওইদিকে যায়? শুনেছি ও ওখানে নাকি।
ওফ, আমি যদি দুপুরে ওইদিকে যাই তাহলে কি এমন মহাভারত অশুদ্ধ হয়ে যাবে শুনি?
ওই মাঠের শেষ প্রান্তেই তো সেই শেওড়া গাছ রয়েছে, আর শুনেছি নাকি এক পেতনি থাকে।
হাসালে গিন্নি, শেষ অবধি কোন গাছে ভূত পেতনি দৈত্য দানব আছে এই ভেবে ভয়ে ঘরে বসে থাকবো? এই বীরপুরের হারু ওসব ভূত পেতনি দৈত্য দানবকে ভয় পায় না, আমার কিচ্ছু হবে না।
না গো, আমি সত্যি বলছি, আমার মনটা বড্ড কু গাইছে গো। এই ভর দুপুরবেলা হাটে মাছ আর সবজি কিনতে যাওয়া কি খুব দরকার? কাল সকালে গেলেই তো পারতে।
ওফ, তুমি এত চিন্তা করো না, আমি যাব আর আসবো।
কি আর বলবো, সাবধানে যেও। দুগ্গা দুগ্গা।
আমি তাহলে এলাম গিন্নি, তুমি কপারটা দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে।
বাজার করে ফিরতে অনেকটা দেরি হয়ে গেল। মালতী নিশ্চয়ই খুব চিন্তা করছে। জায়গাটাও বড্ড নিরিবিলি, আশেপাশে কাউকে দেখছি না, কেমন একটা গা ছমছমে পরিবেশ।
খাও মাও খাও, মানুষের সাথে মাছের গন্ধ পাও। ভর দুপুর বেলা এ পথে একলা, কি মজা কি মজা।
কে কে তুমি? হ্যাঁ, কে? কি চাও আমার কাছে? হ্যাঁ,
<laughs> আমি শেওড়া গাছের পেতনি। আজ অনেকদিন পর একটা শিকার পেয়েছি।
আমাকে দয়া করে ছেড়ে দাও, আমার ঘরে বউ আর একটা ছোট মেয়ে আছে।
তোকে তো আমি ছাড়বো না, তোর ঘাড় মটকে তোর রক্ত খাবো।
দয়া করে আমাকে ছেড়ে দাও, আমি আর এইদিকে আসবো না, আমি আর আসবো না। খবরদার, একদম আমার কাছে আসবে না, খবরদার। আমি কিন্তু আমি কিন্তু চিৎকার করব।
তোর চিৎকার এখানে কেউ শুনতে পাবে না।
আরে ওই তো মালতী মাসি বসে আছে, মুখটা দেখ কেমন দুঃখী দুঃখী।
হ্যাঁ তাই তো দেখছি। চল আমরা বরং কাছে গিয়ে জিজ্ঞেস করি কি হয়েছে।
তাই চল। কি হয়েছে মাসি, এরকম মনমরা হয়ে বসে আছো কেন? তোমার চোখে জল।
আমাদের বলো কি হয়েছে, আমাদের কাছে কিন্তু কিচ্ছু লুকোবে না, আমরা না তোমার মেয়ের মতন।
কি বলবো রে ঝুমা, কাল থেকে তোদের মেশো বাড়ি ফেরেনি।
কেন মাসি, কি হয়েছে? মেশো বাড়ি ফেরেনি কেন?
কাল দুপুরবেলায় কত করে বারণ করলাম যে ওই ছোট মাঠ পেরিয়ে মাছ কেনার জন্য হাটে যেতে হবে না, কে কার কথা শোনে।
তারপর কি হলো মাসি, বলো, চুপ করে থেকো না।
কাল দুপুরে যে মানুষটা ঘর থেকে বেরোলো আর ঘরে ফিরল না। ওই মাঠেই একটা প্রকাণ্ড শেওড়া গাছ আছে, আর ওখানেই তো পেতনি থাকে।
সর্বনাশ, এবার কি হবে? মেশো ওই পেতনির খপ্পরে পড়েনি তো?
পেতনি আমার স্বামীকে।
ঠাকুরের ওপর ভরসা রাখো মাসি, মেশোর কিচ্ছু হবে না।
দিদি, বড়দি তো এখনো এলো না, কখন আসবে হাট থেকে? সেই সকালে গেল, এখনো এলো না কেন? এই তো ভাই, বড়দি এক্ষুনি চলে আসবে। বাইরে তো বৃষ্টিও পড়ছে। দিদি, আমার না খুব খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দে না। দিদি হাট থেকে বাড়ি ফিরলে তবেই তো উনুন ধরবে, তারপরেই তো রান্না হবে। আমি জানি না, কিচ্ছু জানি না, আমাকে এক্ষুনি খেতে দিতে হবে।
আমার খুব খিদে পেয়েছে।
শোনা ভাই আমার, আর একটু অপেক্ষা কর, দিদি এক্ষুনি চলে আসবে। আচ্ছা দাঁড়া, আমি বাটিতে করে একটু মুরকি নিয়ে আসি, তুই ততক্ষণ সেটা খা।
আচ্ছা।
এই নে ভাই তোর মুরকি।
বড়দি তো এখনো হাট থেকে ফিরল না, আমার কিন্তু খুব ভয় করছে।
ভয় তো আমারও করছে ভাই, বড়দি তো হাট থেকে ফিরতে এত দেরি করে না। তুই বরং একটু ঘরে থাক, আমি বরং।
মনে হচ্ছে বড়দি চলে এসেছে।
আমারও তাই মনে হয়। তুই বরং বস, আমি গিয়ে দরজাটা খুলছি। কিরে বড়দি, তোর হাট থেকে ফিরতে এত দেরি হলো? তুই তো পুরো ভিজে গেছিস। আয় আয় আয়, তাড়াতাড়ি ভিতরে আয়।
হুম, ওই বৃষ্টির জন্যই আটকে পড়েছিলাম।
এই বড়দি, তোর চোখ দুটো এমন লাল কেন? কি হয়েছে?
ও কিছু না, ওই বৃষ্টিতে একটু ভিজেছি তো, তাই ঠান্ডা লেগে হয়তো এরকম হয়েছে। অত চিন্তার কিছু নেই, ঠিক হয়ে যাবে।
বড়দি বড়দি, তুই হাট থেকে ফিরতে দেরি করলি যে, আমার কত খিদে পেয়েছে জানিস?
হ্যাঁ রে বড়দি, ভাই অনেকক্ষণ ধরে খাওয়ার জন্য বায়না করছে, তুই একটু হাত মুখ ধুয়ে জিরিয়ে নে।
খাওয়া একেবারে জন্মের মতো ঘুচিয়ে দেব।
কিছু বললি বড়দি?
না ভাই আমার, একটু অপেক্ষা কর, আমি এক্ষুনি রান্না করে দিচ্ছি।
না বড়দি, আজ আমি রান্না করব, তুই ক্লান্ত হয়ে হাট থেকে ফিরলি।
ও কিছু হবে না, আমার অভ্যাস আছে, এক্ষুনি রান্না হয়ে যাবে।
দিদি, আজ অনেক দিন পর আমরা পেট ভরে খাবো। বড়দি আজকে অনেক সবজি, মাছ, মাংস কিনে এনেছে।
এটা কিন্তু ঠিক বলেছিস ভাই, ঈশ্বরের কৃপায় আজ আমরা তিনজনেই পেট ভরে খেতে পারবো। আজ বোধহয় সবজি বিক্রি করে অনেক লাভ হয়েছে, তাই তো এত কিছু এনেছে।
দিদি, আজ আমায় অনেকটা ভাত দিস, অনেকটা। দাঁড়া, আমি দেখে আসি বড়দির রান্না হলো কিনা।
দাঁড়া ভাই, যাস না, দিদি গেছে রান্না করতে, রান্না হয়ে এলো বলে। তুই একটু অপেক্ষা কর।
আহ, কি সুন্দর কাঁচা মাছ, আর লাল লাল মাংসের গন্ধ আসছে। দেখি তো কেউ আসছে কি না। না, কেউ আসেনি। টুকুস করে একটা মাছ খেয়ে নিলে কেউ ধরতে পারবে না। <laughs>
এটা আমি কি দেখলাম? বড়দি তো একটা আস্ত কাঁচা মাছ গিলে নিল। এটা কিছুতেই বড়দি হতে পারে না। কোনো মানুষ এভাবে কাঁচা মাছ খেতে পারে নাকি? না না না, এক্ষুনি সবটা দিদিকে বলতে হবে।
কি রে ভাই, তুই হাঁপাচ্ছিস কেন? কি হয়েছে?
দিদি,
কি রে বল, হাঁপাচ্ছিস কেন? তোকে দেখে মনে হচ্ছে কিছু একটা দেখে ভয় পেয়েছিস।
আমি একটু আগে যখন রান্নাঘরের দিকে গেলাম তখন দেখলাম যে,
আরে বল কি দেখলি? চুপ করে থাকিস না, বল কি দেখলি?
আমি দেখলাম যে বড়দি আস্ত একটা কাঁচা মাছ গিলে নিল।
তুই নিশ্চয়ই ভুল দেখেছিস, এটা আবার কখনো হয় নাকি?
না রে দিদি, আমি একদম ভুল দেখিনি। আমি পরিষ্কার দেখলাম যে বড়দি একটা গোটা কাঁচা মাছ গিলে নিল।
ঘরে ফেরার পর থেকে বড়দিকে কেমন অন্যরকম লাগছে, কিন্তু ভাই যেটা বলছে সেটা, ধুর, আমিও যে কিসব ভাবছি।
কি রে দিদি, তুই বিড়বিড় করে কি বলছিস?
না না কিছু না, আমার মনে হয় তুই ভুল দেখেছিস।
কি ভুল দেখার কথা হচ্ছে শুনি?
<laughs> ও কিছু না।
রান্না হয়ে গেছে, চল আমরা বরং খেয়ে নিই, অনেক দেরি হয়ে গেছে।
আহ, অন্য দিনের চেয়েও আজকে রান্নাটা বেশি ভালো হয়েছে।
হুম, তাই বুঝি।
কি রে দিদি, তুই এত রাতে কোথায় গিয়েছিলি?
ওই তো একটু বাইরে গিয়েছিলাম, মনে হলো কে যেন একটা ডাক ছিল।
ও আচ্ছা, তা কে ডাকছিল?
বাইরে তো কাউকেই দেখতে পেলাম না, মনে হয় আমার মনের ভুল।
তাহলে কি আমাদের সাথে যে আছে সে আমাদের বড়দি নয়? এখানে পড়ে থাকা শুকনো রক্ত, কাল রাতে দেখা বড়দির ঠোঁটে লেগে থাকা রক্ত, সব কেমন যেন গুলিয়ে যাচ্ছে। তাহলে কি বড়দির রূপে ওই?
দিদি, আমাদের পোষা ছাগলটা পাওয়া যাচ্ছে না।
তুই ঠিকই বলেছিলি ভাই, আমি তোর কথা বিশ্বাস করিনি। আমি নিশ্চিত এটা ওই শেওড়া গাছের পেতনিটা আমাদের বড়দির ছদ্মবেশ ধরে এখানে এসেছে। আর কাল রাতে আমাদের পোষা ছাগলটাকেও।
তাহলে তো ও আমাদেরও।
তার আগে আমাদের কিছু একটা করতে হবে। ওকে বুঝতে দেওয়া যাবে না যে আমরা সমস্ত ব্যাপারটা ধরে ফেলেছি।
তাহলে এখন উপায়?
এখন উপায় একটাই, আমাদের ঘর থেকে বেরিয়ে শঙ্কর ওঝার কাছে যেতে হবে। উনিই পারেন এখন আমাদের এই বিপদ থেকে উদ্ধার করতে।
ওই পেতনিটা নিশ্চয় নাক ডেকে ঘুমোচ্ছে। এই সুযোগেই আমাদের বেরিয়ে পড়তে হবে।
ঝুমা, এই ঝুমা, সাত সকালে এত তাড়াহুড়ো করে কোথায় ছুটছিস?
আরে মালতী মাসি তুমি? আর বলো না, সর্বনাশ হয়ে গেছে।
কেন রে, কি হলো?
আর বলো না, গতকাল রাতে সেই শেওড়া গাছের পেতনি বড়দির রূপ ধরে আমাদের ঘরে এসেছে। তারপর যা সব কাণ্ড শুরু করেছে, ভয়ে তো আমাদের প্রাণ একেবারে ওষ্ঠাগত হওয়ার উপক্রম।
ও মা গো, কি অলক্ষণে কথা!
তাই তো আমরা পাশের গ্রামে শঙ্কর ওঝার কাছে যাচ্ছি।
সে তো অনেকটা পথ।
দুপুরের আগে ঠিক পৌঁছে যাব।
তাহলে তো তোদের সাথে আমিও যাব।
তাহলে এক্ষুনি চলো। জ্যাঠা, ও জ্যাঠা, তাড়াতাড়ি দরজা খোলো। জ্যাঠা, ও জ্যাঠা, তাড়াতাড়ি দরজা খোলো।
ও শঙ্কর জ্যাঠা, তাড়াতাড়ি দরজাটা খোলো।
ওফ, এই ভর দুপুরে আবার কে ডাকাডাকি করে? একটু যে ঘুমোবো তার উপায় নেই। ও,
জ্যাঠা, তাড়াতাড়ি দরজাটা খোলো।
মনে হচ্ছে নিশ্চয়ই কেউ খুব বিপদে পড়েছে, সেই জন্যই হয়তো আমার কাছে ছুটে এসেছে সাহায্যের জন্য। গিয়ে দেখি কে এসেছে। কি হয়েছে রে? কি এমন হলো যে এই দুপুরে তোরা আমার কাছে ছুটে এলি? সব ঠিক আছে তো?
জ্যাঠা, আমরা বড় বিপদে পড়ে তোমার কাছে এসেছি। এখন তুমিই পারো আমাদেরকে এই বিপদ থেকে উদ্ধার করতে।
আমার কাছে যখন এসেছিস কোনো বিপদ তোদের ছুঁতে পারবে না। এবার বল কি হয়েছে?
আর একটুও দেরি করা যাবে না, চল এক্ষুনি।
কি রে, ওঝার কাছে গিয়েছিলিস বুঝি? ওঝা আমার কিচ্ছু করতে পারবে না।
কে কে তুই? কোথা থেকে এসেছিস?
তোকে কেন বলবো রে, দূর হ, দূর হ এখান থেকে।
বুঝতে পেরেছি, তুই শেওড়া গাছের পেতনি, তাই তোর এত গরম।
বুঝতেই যখন পেরেছিস তাহলে এখানে দাঁড়িয়ে সময় নষ্ট করিস না। প্রাণে বাঁচতে চাইলে তাড়াতাড়ি পালা।
সেটা তো সময় এলেই বোঝা যাবে কে থাকবে আর কে পালাবে। এখন বল তুই এখানে কেন এসেছিস, কি চাই তোর?
তোকে কেন বলবো রে, বললাম না প্রাণে বাঁচতে চাইলে এখান থেকে পালা।
তুই সোজা কথায় মানবি না, দেখ এবার আমি কি করি।
কি করবি তুই, কি করবি?
পড়লে সর্ষে পোড়া আর ঝাঁটার বাড়ি, আর মানবি তাড়াতাড়ি।
ওরে বাবা রে, মরে গেলাম রে, মরে গেলাম। ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে বলছি, না হলে কিন্তু ভালো হবে না।
তাহলে বল ওদের দিদি কোথায়?
বলবো না, কিছুতেই বলবো না, বলবো না।
এবার এমন একটা ওষুধ দেব, দেখি তুই কেমন করে না বলে থাকতে পারিস।
ওরে বাবা রে, মরে গেলাম রে, মরে গেলাম। বলছি, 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 বলছি কোথায় আছে, বলছি।
তাড়াতাড়ি বল, আর কার কার সাথে তুই এরকম করেছিস?
আমি ওই মেয়েটার সাথে আরো একজনকে শাওড়া গাছে বন্দি করে রেখেছি।
তোর এত বড় সাহস, দেখ তোকে আমি কি করি।
না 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 না, তুই আমার কোনো ক্ষতি করিস না।
ঠিক আছে, একটাই শর্ত, এই মুহূর্তে তোকে ওদের ছেড়ে দিতে হবে, না হলে।
না না, আমি ওদের এক্ষুনি ছেড়ে দেব, এক্ষুনি ছেড়ে দেব। তোরা চল, তোরা চল আমার সাথে।
বর্দি, বর্দি, তুই আর আমাদের ছেড়ে যাস না।
এই তো আমি ফিরে এসেছি, আর কাঁদিস না তোরা।
কাঁদছো কেন? আমি তো ফিরে এসেছি নাকি?
আমি ভাবিনি আবার তোমাকে ফিরে পাবো।
ঠিক বলেছ, আমিও কোনোদিন ভাবিনি এই পেতনির কবল থেকে ছাড়া পাবো।
এবার আমাকে ছেড়ে দাও।
এ যাত্রায় তোকে ছেড়ে দিলাম, কিন্তু তোকে অনেক দূরে চলে যেতে হবে। কোনো শ্মশান বা পরিত্যক্ত স্থানে বসবাস করবি। লোকালয়ের দিকে ভুলেও আসবি না। আর আমাকে কথা দিতে হবে যে তুই কখনো কারোর কোনো ক্ষতি করবি না।
ঠিক আছে, আমি কথা দিচ্ছি, আমি আর কারোর ক্ষতি করব না।
আজ বোধহয় শঙ্কর ওঝা না থাকলে আমরা আমাদের কাছের মানুষগুলোকে চিরতরেই হারিয়ে ফেলতাম।
ঠিক বলেছ মাসি, আজ শঙ্কর জ্যাঠা তুমি ছিলে বলে হয়তো আমি আমার এই ছোট বোন আর ভাইটাকে আবার কাছে ফিরে পেলাম। আমি তোমার এই ঋণ কোনো দিনও ভুলতে পারবো না।
ঠিক বলেছিস।
সবই ঈশ্বরের কৃপা, সবই তেনার ইচ্ছে। আমি তো নিমিত্ত মাত্র। আর ওই পেতনি তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না, ও যথেষ্ট শাস্তি পেয়েছে। এবার পেতনি নিজের জায়গা নিজেই খুঁজে নেবে। তোমরা নিশ্চিন্তে ঘরে যাও।
গল্প দেখবো, রূপকথারই গল্প দেখবো, রং বেরঙের গল্প।